রহমান রাহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি পঞ্চম সপ্তাহের যে Assignment দিয়েছে সেই অ্যাসাইনমেন্টের ষষ্ঠ শ্রেণীর গণিত এর অ্যাসাইনমেন্টটির সমস্যা সমাধান করব। প্রশ্ন নাম্বার 1, একটি ফল দোকানি থেকে 250টি ফজলি আম কিনে আনা হলো। 2 দিন পর 25টি আম পচে গেল এবং একটি আমের দাম ছিল 30 টাকা। ক, 25 টাকায় 75 টাকার শতকরা কত? 25 টাকা 75 টাকার শতকরা কত? শতকরা কতটি আম ভালো আছিল? একটি আম কত টাকা বিক্রি করা হলে মোটের উপর 10% লাভ হবে? 2 নাম্বার প্রশ্ন, -15, 6, 11 তিনটি পূর্ণ সংখ্যা। ক, -15 এবং 6 প্লাস 6 এবং প্লাস 5 এবং 11, 6 প্লাস 5 এবং 11 এর মধ্যে লেস দেন, অর্থাৎ এটা হলো গ্রেটার দেন, এটা হলো লেস দেন, এটা হলো ইকুয়াল সমান, অর্থাৎ বৃহত্তর, ছোট এবং সমান চিহ্ন, এই তিনটি চিহ্নের মধ্যে কোন চিহ্নটি বসবে? খ নাম্বার প্রশ্ন, মাইনাস মাইনাস 15 প্লাস -11 প্লাস 6 এর মান নির্ণয় করো। গ নাম্বার প্রশ্ন, সংখ্যা রেখার সাহায্যে -15 6 এর যোগফল এবং 11 ও 6 এর বিয়োগফল নির্ণয় করো। 3 নাম্বার প্রশ্ন, প্লাস মাইনাস গুণন ভাগ যোগ বিয়োগ গুণন ভাগ চিহ্নের সাহায্যে লেখো। ক, এক্স এর 7 গুণ থেকে ওয়াই এর 3 গুণ বিয়োগ করো। খ, এ ও বি এর গুণফলের সাথে সি এর 8 গুণ যোগ করো। গ, এ ও বি এর যোগফলকে এক্স থেকে ওয়াই এর বিয়োগফল দ্বারা ভাগ করো। ঘ, এক্স কে 9 দ্বারা গুণন করে গুণফলকে 7 দ্বারা গুণন করো। ওম নাম্বারে দেওয়া একটি সরল একটি সংখ্যার দ্বিগুণ এর সাথে অপর সংখ্যাটির 3 গুণ যোগ কত? তো এখন প্রশ্নগুলি তোমরা আসলে ভালো করে পড়ে নিবা, প্রশ্ন পড়ার তো কোনো বিষয় না, প্রশ্ন পড়ে নিবা। চলো এখন আমরা 1 নং প্রশ্নটি সমস্যা সমাধান করি। 1 নং প্রশ্ন, ক, 75 টাকার 25 টাকা, 1 টাকার হলো 25/75, 100 টাকার হলো কত? 25 গুণন 100/75। আমি যদি 25 দিয়ে কাটি, 3 25-এ 75, উপরে থাকবে 100, নিচে থাকবে 3। 100কে যদি 3 দিয়ে ভাগ দেই 33.1/3, অতএব 33.1/3% উত্তর। চলো খ নাম্বার প্রশ্নটি সমস্যা সমাধান করি। খ নাম্বার প্রশ্ন, আম কিনা হয়েছিল 225টি, পচে গেল হলো 25টি আম, সরি আম কিনা হয়েছিল 250টি, 250টির মধ্যে 25টি আম পচে গেল। ভালো আছিল কত? 250 মাইনাস 25টি, অর্থাৎ 225টি আম ভালো ছিল। এখন এই 225টি আমের মধ্যে 250টি আমের মধ্যে ভালো আম আছিল 225টি, একটি আমের মধ্যে আম ভালো আছিল 225 বাই 250টি, অতএব 100টি আমের মধ্যে ভালো আছিল 225 গুণন 100 ভাগ কত? 250। আমি যদি 25 দিয়ে কাটি 9 25 225 এবং 10 25 হলো 250। আবার 10 দিয়ে যদি কাটি 10 10 হবে 100, তাহলে 9 গুণন 10 অর্থাৎ 90টি, উত্তর 90%। শতকরা 90% আম ভালো ছিল। গ নাম্বার প্রশ্ন, একটি আমের দাম ছিল 30 টাকা, 10% লাভে আম বিক্রয় মূল্য ছিল 100 প্লাস 10 টাকা, অর্থাৎ 100 যোগ 10 110 টাকা। ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য হয় 110 টাকা। ক্রয় মূল্য 1 টাকা হলে বিক্রয় মূল্য হয় 110/100। ক্রয় মূল্য 30 টাকা হলে বিক্রয় মূল্য হয় 110 গুণন 30, নিচে হলো 100। আমি যদি 10 দিয়ে কাটি 10 11 110, 10 10 100। আবার যদি 10 দিয়ে 30 কাটি 3 10 30, নিচে থাকবে কত 1, 3 11 কত 33, উত্তর হলো 33 টাকা। খ নাম্বার 2 নং প্রশ্নের উত্তর। 2 নং প্রশ্নের উত্তর, প্রশ্নগুলো তোমরা ভালো করে বুঝে সুন্দরভাবে খাতায় লিখবা। আর যারা এখনো আমার এই K.I Gonit School চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করবা, লাইক দিবা, শেয়ার করবা, এবং যাতে পরবর্তীতে তোমরা আমার ভিডিওগুলো দেখতে পারো। ষষ্ঠ সপ্তাহে যে আমি ভিডিও দেবো সেই ভিডিও যাতে তোমরা দেখতে পারো। এখানে ভিডিওগুলো দেখবা এবং দেখে এখানে তোমরা ইচ্ছা করলে অল্প সময়ের মধ্যে স্ক্রিনশটের মাধ্যমে প্রশ্নগুলো নিয়ে খাতায় সুন্দর করে লিখতে পারবো। 2 নং প্রশ্নের ক, -15 এবং 6। এই -15 এবং 6 এর মধ্যে কেরা বড়? -15 এবং 6 এর মধ্যে হলো 6 বড়, অর্থাৎ এখানে আমরা লেস দেন চিহ্ন ব্যবহার করছি। -15 ছোট 6 বড়, এখানে লেস দেন চিহ্ন ব্যবহার হয়েছে। আবার 6 6 এবং 5, 6 এবং 5 এর যোগফল হলো 11 এবং এখানে নিজেই 11, তাহলে 6 এবং 5 এর যোগফল 11 এবং 11, তাহলে 11 আর 11 হলো কি সমান চিহ্ন ব্যবহার করছি। খ নাম্বার প্রশ্নে দেওয়া আছে -15 প্লাস -11 প্লাস কত 6 এর মান নির্ণয় করো। তাহলে -15, এই এখানে একটা মাইনাস চিহ্ন আছে, এখানে একটা মাইনাস চিহ্ন আছে, হলো এই মাইনাস আর মাইনাসে হলো প্লাস, প্লাস আর এখানে হলো মাইনাস, প্লাস আর মাইনাসে -11 প্লাস কত 6, মাইনাস প্লাস 15 আর এখানে আছে কত প্লাস 6, তাহলে প্লাস কত 21, মাইনাস 11 বাদ গেলে প্লাস কত 10, প্লাস হলো 10। এখন গ নাম্বার প্রশ্নটি সমস্যার সমাধান। গ নাম্বারে দেওয়া আছে সংখ্যারেখা ব্যবহার করে -15 6 এর যোগফল এবং 11 ও 6 এর বিয়োগফল নির্ণয় করো। সংখ্যারেখা ব্যবহার করে -15 এবং 6 এর যোগফল অর্থাৎ -15 প্লাস 6 নির্ণয় করতে হবে। তো প্রথমে একটি সংখ্যারেখা এক অঙ্কন করলাম। এই যে আমরা একটা সংখ্যারেখা দেখতে পারতেছি, সংখ্যারেখাটি অঙ্কন করলাম। এখানে মনে করো 0 বিন্দু। আমরা বামের দিকে যাব -1 -2 -3 -4 -5। তোমরা খাতার মধ্যে সুন্দর করে একটু একটু করে বামের দিকে -1 -2 এভাবে -15 পর্যন্ত যাবে। ডানের দিকে যাবে +1 +2 +3 +5 +15 পর্যন্ত চলে যাবে।
তো এখন আমি যেখানে একটা দিয়েছি +15 +9, এটা দেখাই দিছি। এখন আমার হলো যে আমি 0 থেকে -15 পর্যন্ত চলে গেলাম, এখানে হলো -15। আবার -15 থেকে 0 থেকে বামের দিকে, 0 থেকে বামের দিকে -15 ঘর যাব, এই -15 থেকে আবার ডানের দিকে 9 ঘর এগিয়ে আসবো। আসার পরে আমি এখানে আসি 9-এর অবস্থা, 6 ঘর এগিয়ে আসবো, আসার পরে আমি 9-এর অবস্থানে পাবো, অর্থাৎ এখানে আমি পাবো 9-এর অবস্থান, এই দুটোর যোগফল আমি পাবো 9। এর লেখা আছে প্রথমে 0 থেকে বামের দিকে 15 ধাপ অতিক্রম করে -15 বিন্দু থেকে পৌঁছায়, -15 বিন্দুতে পৌঁছালাম, অর্থাৎ বামের দিকে 15 ঘর যাওয়ার পরে -15 বিন্দুতে পৌঁছলাম। তারপর -15 বিন্দু থেকে ডানের দিকে 6 ধাপ অতিক্রম করে -9-এর ঘরে বিন্দুতে পৌঁছলাম। তাহলে -15 এবং +6 এর যোগফল হলো -15 + 6, অর্থাৎ কত -9, এটা হলো অ্যান্সার। আবার সংখ্যা রেখা ব্যবহার করে +11 এবং 6 এর বিয়োগফল নির্ণয়, অর্থাৎ +11 -6 নির্ণয় করতে হবে। প্রথমে একটি সংখ্যা রেখা আমরা অঙ্কন করলাম ওই আগেরটার মতোই, এখানে দিকে বামের দিকে যাব মাইনাস, ডানের দিকে যাব কত প্লাস। প্রথমে ডান দিক থেকে, প্রথমে ও বিন্দু থেকে ডান দিকে, আবার ডান দিক ও বিন্দু থেকে ডানের দিকে 11 ঘর 11 ধাপ অতিক্রম করে 11 বিন্দুতে পৌঁছাই। তারপর 6 ধাপ অতিক্রম করে +5 বিন্দুতে পৌঁছাই। তাহলে মাইনাস +11 এবং 6 এর বিয়োগফল হলো -5 অ্যান্সার। এই হলো আমাদের গ নাম্বার প্রশ্নটির সমস্যা সমাধান। 3 নং প্রশ্নের উত্তর। 3 নং প্রশ্নের মধ্যে দেওয়া আছে হলো যে এক্স এর 7 গুণ, এক্স এর 7 গুণ থেকে ওয়াই এর 3 গুণ বিয়োগফল কত? তো এক্স এর 7 গুণ হলো 7x, Y এর 3 গুণ হলো 3y, নির্ণয় বিয়োগফল হলো 7x - 3y। 3 নং প্রশ্নের খতে দেওয়া আছে এ ও বি এর গুণফল, এ ও বি এর গুণফল থেকে গুণফলের সাথে সি এর 8 গুণ যোগ, অর্থাৎ এ ও বি এর গুণফল হলো এ বি এবং সি এর 8 গুণ হলো 8c, নির্ণয় যোগফল হলো এ বি প্লাস কত 8c। তো এখন গ নম্বর প্রশ্নটির সমস্যার সমাধান। এ ও বি এর যোগফল এ প্লাস বি, এক্স ও ওয়াই এর বিয়োগফল এক্স মাইনাস ওয়াই, নির্ণয় ভাগফল অর্থাৎ এ ও বি এর যোগফলকে এক্স ও ওয়াই এর বিয়োগফল দ্বারা ভাগ করতে বলছে। তাহলে নির্ণয় ভাগফল হলো এ প্লাস বি বাই কত এ মাইনাস ওয়াই। ঘ নাম্বার প্রশ্নটা বলা আছে এক্স কে 9 দ্বারা গুণ করে প্রাপ্ত গুণফলকে 7 দ্বারা গুণন করো, প্রাপ্ত গুণফলকে 7 দ্বারা গুণন করো। তাহলে এক্স কে 9 দ্বারা গুণন করলে 9x, প্রাপ্ত গুণফল কে 7 দ্বারা গুণন করলে 9x গুণন কত 7, 7 নং কত 63x, নির্ণয় গুণফল হলো 63x। উম number প্রশ্ন, উমা নাম্বার প্রশ্নটি দেওয়া আছে যে একটি সংখ্যার দ্বিগুণের সাথে অপর একটি সংখ্যার 3 গুণ যোগ করা। মনে করি একটি সংখ্যা এক্স, তাহলে একটি সংখ্যার দ্বিগুণ হলো 2x। আবার মনে করি অপর একটি সংখ্যা ওয়াই, তাহলে অপর সংখ্যাটি 3 গুণ হলো 3y। নির্ণয় যোগফল হলো 2x plus 3y। 4 নং প্রশ্নটি সমস্যা সমাধান। 4 নম্বর প্রশ্নটি দেওয়া আছে যে একটি খাতার দাম এ টাকা, একটি বইয়ের দাম বি টাকা, একটি কলমের দাম সি টাকা হলে 1 নম্বরে রোমান সংখ্যা দিয়ে 1 নম্বরে দেওয়া আছে 5টি খাতা ও 3টি খাতার দাম নির্ণয় করো। 5টি কলম ও 3টি খাতার দাম কি করো, নির্ণয় করো। দেওয়া আছে একটি খাতার দাম এ টাকা, একটি কলমের দাম সি টাকা, তাহলে 5টি কলমের দাম হলো 5C, 3টি খাতার দাম হলো 3A টাকা। অর্থাৎ 5টি কলমের দাম ও 3টি খাতার মোট দাম একত্রে 5C plus 3A টাকা। 2 নম্বর প্রশ্ন যে বই বলা আছে 10টি বই ও 4টি খাতার দাম নির্ণয় করা। দেওয়া আছে একটি বইয়ের দাম বি টাকা, একটি খাতার দাম এ টাকা, তাহলে 10টি বইয়ের দাম 10B টাকা আর 4টি খাতার দাম 4A টাকা, অর্থাৎ 4A টাকা। 10টি বই ও 4টি খাতার দাম মোট দাম একত্রে 10B plus 4A টাকা। 3 নম্বর প্রশ্নে দেওয়া আছে একটি খাতার দাম এ টাকা, একটি বইয়ের দাম বি টাকা ও একটি কলমের দাম সি টাকা। বলা আছে 8টি খাতার দাম 8 টাকা, 6টি বইয়ের দাম 6B টাকা, আবার 9টি কলমের দাম 9C টাকা। অতএব 8টি খাতা, 6টি বই ও 9টি কলমের মোট দাম হলো 8A টাকা, 6B টাকা প্লাস 9C টাকা। আর এই হলো আমাদের আজকের ষষ্ঠ শ্রেণীর সমস্যা সমাধান। তোমরা সবাই ভালো করে সুন্দরভাবে খাতার মধ্যে লেখো। সবাই ভালো থাকো, খুদা হাফেজ।